আসসালামু আলাইকুম প্রিয় বিজনেস পার্টনার, প্রিয় লিডার। এই মুহূর্তে আছি তিস্তা নদীর বাঁধে। নিউজে শুনতাম, আপনার হচ্ছে খবরে শুনতাম, পত্রিকায় শুনতাম, ইন্ডিয়া আমাদের বাংলাদেশকে পানি দিয়ে কয়েকটা জেলায় কিন্তু তারা কিন্তু ভাসিয়ে দিচ্ছে। এই অঞ্চলের অসহায় গরিব দুঃখী মানুষরা তারা বসবাস করার অনুপযোগী হয়ে থাকে। তো আজকে সেই তিস্তা বাঁধ দেখার জন্য আসলাম, বিশাল একটা তিস্তা বাঁধ। আসলে ইন্ডিয়ার যে মানসিকতা, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক, আমাদের বাংলাদেশের জন্য। তো আমরা সরকারকে অনুরোধ করব ইন্ডিয়ার চেয়ে বড় একটা বাঁধ নির্মাণ করার জন্য, যেন বাংলাদেশ পানি ঢুকতে না পারে, বাংলাদেশে যেন পানি ঢুকতে না পারে। আমরা সেইটা বাংলাদেশ সরকারকে অনুরোধ করব। এবং আপনাদেরকে বলতে চাই, dxn এর বদৌলতেই আজকে এই নীলফামারী জেলা আসলাম, পাশাপাশি তিস্তা নদী দেখার সুযোগ হলো। তো আজকের টিম আছে বলেই কিন্তু আজকে প্রোগ্রাম, dxn এর মধ্যে একটা সুন্দর প্ল্যাটফর্ম ছিল বলেই কিন্তু আজকের এই ভিজিট। তো আমি বলতে চাই, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় আমরা যেতে চাই আপনাদেরকে দেখার জন্য, আপনাদেরকে হেল্প করার জন্য, আপনাদের সহযোগিতায়, পাশাপাশি dxn এর বার্তা পৌঁছিয়ে দেওয়ার জন্য। সো আপনি আপনার জায়গা থেকে এইভাবে বিভিন্ন জেলায় ঘোরার জন্য, ভ্রমণ করার জন্য আসলে এই ডিরেক্ট সেলিং সিস্টেমটা খুবই চমৎকার একটা জায়গা এবং চমৎকার একটা বিজনেস। আসুন সবাই যার যার পেশা থেকে ঠিক রেখে এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে নিজের ক্যারিয়ারটা বিল্ড আপ করেন, নগদ একটা ইনকাম করেন, মাসে একটা ইনকাম করেন এবং দেশ বিদেশে ভ্রমণ করেন। যেমন আমি মালয়েশিয়া গিয়েছি, সিঙ্গাপুর গিয়েছি, ইন্ডিয়াতে গিয়েছি, বাংলাদেশের বিভিন্ন জেলায় যাচ্ছি। চৌষট্টি জেলার মধ্যে এখন বলতে পারেন অনেকগুলো জেলায় কিন্তু আমি ভিজিট করেছি। আমার বিজনেস পার্টনার এই মুহূর্তে ছিয়াত্তর হাজার এবং একশো পঁচিশ সাতাশটা কান্ট্রিতে। তো আমি সবাইকে বলতে চাই, আমার মতো আপনারা এবং বিভিন্ন জেলায় যান, ঘুরেন এবং এই সৌন্দর্যটা উপভোগ করুন এবং আপনারা কিন্তু dxn এর মেসেজটা পৌঁছিয়ে দেন এবং dxn এর প্রোডাক্ট, dxn এর অপরচুনিটি সবার মাঝে তুলে ধরেন এবং আপনি নিজে সফল হন, আরেকজনকে সফল করেন, আপনার টিমকে সফল করেন এবং আপনার টিমকে আপনি dxn এর যে সৌন্দর্য সারা পৃথিবীতে সেটা ছড়িয়ে দেন। এবং এই অঞ্চলে যারা তিস্তার আশপাশে আছেন, আমি সকলকে বলবো আপনারা এই dxn এর সাথে যুক্ত হয়ে কিন্তু আপনাকে নিজেকে প্রতিষ্ঠিত করে আপনারা এই দুর্দশা থেকে কিন্তু নিজেকে সেভ করতে পারেন। পাশাপাশি আমরা ইনশাল্লাহ আজকের এই এই ভিজিট আশা করি অভিজ্ঞতা দিবে এবং সামনে মানুষের সাথে কিন্তু আলোচনা করতে পারবো। দেশের কোনো বড় কোনো জায়গায় যদি সুযোগ পাই ইনশাল্লাহ এই বিষয়টা সমাধান করার জন্য কাজ করব। আমি Ahasan Haider. তো সবাই ভালো থাকবেন। Good morning dxn, দেখা হবে অন্য সময়। আল্লাহ হাফেজ।